Kolkata শহরে আজ প্রধানমন্ত্রীর জনসভা, মেট্রোর নতুন লাইন উদ্বোধন। চারিদিকে সাজো সাজো রব, কালো মেঘ জমেছে আকাশে, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি। এখন প্রশ্ন উঠেছে, প্রকৃতি কি তবে ভেস্তে দেবে এই বড় অনুষ্ঠান? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের ওপর এখন ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার প্রভাব সক্রিয় আছে। উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক আট কিলোমিটার। জয়সলমীর, কোটা, রাঁচি, বাঁকুড়া, দীঘা হয়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত হয়েছে বঙ্গোপসাগর পর্যন্ত। এই দুয়ের ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। ফলে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার এবং সোমবার কলকাতা ও আশেপাশের জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে আজ কমলা সতর্কতা জারি হয়েছে। দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে দুর্যোগ মঙ্গলবার পর্যন্ত চলতে পারে। সমুদ্র উপকূলে ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে। তাই মৎস্যজীবীদের আগামী শনিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে শুক্রবার দার্জিলিং সহ সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারেও ভারী বৃষ্টি হবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
পাহাড় ঘেঁষা জেলাগুলিতে সোমবার পর্যন্ত ভারী বর্ষণের সতর্কতা জারি রয়েছে। আজ দুপুর আড়াইটার মধ্যে কলকাতা ও দুই চব্বিশ পরগনায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার কোনো কোনো জায়গায় ঘন্টায় দু থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত প্রবল বৃষ্টি নামতে পারে। প্রবল বৃষ্টির প্রভাব কয়েক ঘন্টায় স্থায়ী হতে পারে। জুলাই মাসে টানা বর্ষণের পর আগস্টের শুরুতে কিছুটা বিরতি এসেছিল, কিন্তু মাসের শেষ সপ্তাহে ফের সক্রিয় হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী চব্বিশে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টি ও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলা যায়, সামনে আরও কয়েকদিন দক্ষিণবঙ্গকে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জন্য তৈরি থাকতে হবে। প্রকৃতি আবারও মনে করিয়ে দিচ্ছে, মানুষের পরিকল্পনা যতই বড় হোক না কেন, প্রকৃতির ইশারার সামনে সবই অনিশ্চিত। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।